ভিডিওতে আমরা কথা বলবো মেডিকেল ভর্তি পরীক্ষায় আমরা সাঁতার কীভাবে কীভাবে দশে দশ পেতে পারি। অনেকেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির প্রতি অনেক বেশি গুরুত্ব দেওয়ার কারণে gk এবং ইংলিশে খুবই কম সময় দেয় এবং এই এইগুলোতে নাম্বারটা তার কম হয়ে যায়। যারা ডিএমসি বা টপ আমাদের মেডিকেল কলেজগুলোতে পড়তে চায় তাদের জন্য gk এবং ইংলিশে ভালো নাম্বার পাওয়াটা খুবই জরুরি। gk তে কিভাবে আমরা ভালো নাম্বার পেতে পারি সেই বিষয়ে আজকে কথা বলবো। আমাদের কাছে কিছু টপিক রয়েছে, সেই টপিকগুলোর ভিতর থেকেই মেইনলি কোশ্চেন এসে থাকে। আমাদের আহ মুক্তিযুদ্ধ থেকে প্রতি বছর প্রায় পাঁচটা কোশ্চেনের মতো হয়ে থাকে মুক্তিযুদ্ধ ভিত্তিক। এরপরে আমাদের প্রাচীন বাংলা থেকে আহ মোটামুটি একটি কোশ্চেন প্রতি বছরই থাকে। তা আর আমাদের যে সাম্প্রতিক বাংলাদেশ সেই থেকে আহ মোটামুটি প্রতি বছর আহ দুটা থেকে তিনটা কোশ্চেন হয়ে থাকে। বাংলাদেশের বিষয়গুলি থেকে দুটি কোশ্চেন প্রতি বছর এসে থাকে। এ থেকে বোঝা যাচ্ছে যে কোনগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট, কোথা থেকে আমাদের বেশি কোশ্চেন আসে। যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধটা খুবই বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে প্রতি বছর। তাহলে আমাদের মুক্তিযুদ্ধটা ভালো করে শেষ করতে হবে। এখন আসি আমরা এই টপিক ভিত্তিক আমরা কি কি পড়লে আমাদের ভালো হবে। প্রাচীন বাংলার দিকে যদি আসি, প্রাচীন বাংলাতে কোশ্চেনগুলো আমরা আমাদের প্রিভিয়াস ইয়ারের এবং রিসেন্ট যে বিসিএস কোশ্চেনগুলো আছে বিসিএস এর থেকে আমরা সেগুলো প্র্যাকটিস করতে পারি। সেখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেখান থেকে মেইনলি এসে পড়ে। এবং আমাদের যে gk বইটা আছে সেইটার যে প্র্যাকটিস সেশনটা আছে সেটা শেষ করতে পারলে আমাদের প্রাচীন বাংলা থেকে একটি কোশ্চেন মোটামুটি আমরা কনফার্ম আমরা কমন পাবো। মুক্তিযুদ্ধ টপিকে যদি আসি, মুক্তিযুদ্ধ ক্ষেত্রে আমাদের পাকিস্তান আমল থেকে শুরু করে স্বাধীন হওয়া পর্যন্ত প্রত্যেক পুরোটা সেশনটাকে বোঝায়। আমরা ভাষা আন্দোলন যদি ধরি, উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত আমাদের পুরো এইখান থেকে যে কার্যকলাপগুলো হয়, বিভিন্ন ইম্পর্টেন্ট ডেটগুলো আমাদের মনে রাখতে হবে এবং যারা শহীদ হয়েছেন তাদের নামগুলো আমাদের মনে রাখা খুব বেশি জরুরি। দেন আমরা সাতই মার্চের ভাষণটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। তারপর আসি আমরা পঁচিশে মার্চের কালো রাত, ওই দিনের গণহত্যা এবং কোথায় কোথায় হামলা হয়েছিল সেগুলো আমাদের ভালো করে পড়তে হবে। তারপর আমরা মুজিবনগর সরকার যে তৈরি হয়েছে সেখানে কে কোন পদে ছিল এবং তাদের কার্যকলাপটা আমাদের ভালো করে পড়তে হবে। দেন আমাদের যুদ্ধের যে রণকৌশল ছিল সেটা পড়তে হবে। সেখানে আসে আমাদের সেক্টর ভিত্তিক যে পড়াশোনা এবং আমাদের যে রণকৌশল, যেমন গেরিলা যুদ্ধ, সেখানে কিভাবে কিভাবে আমরা মুক্তিযোদ্ধারা আক্রমণ করেছিল সেগুলো আমাদের পড়তে হবে এবং কোন জেলা কোন সেক্টরে ছিল এই বিষয়ে একটা কোশ্চেন আহ বেশিরভাগ ক্ষেত্রে আসতে দেখা যায়। তাই তোমাদের সেক্টরের যে ম্যাপটা সেটা ভালোভাবে মাথায় রাখতে হবে যে কোন জেলাটা কোন সেক্টরে ছিল, যাতে তুমি আহ দেখলেই বলে দিতে পারো। চোদ্দই ডিসেম্বরের যে বুদ্ধিজীবী হত্যা দিবস সেটা মনে রাখতে হবে। তারপর ষোলোই ডিসেম্বরের বিজয়, ও সেখানে খুব একটা কিছু নেই। তারপর আহ রিলেটেড টপিকগুলো পড়ে রাখবা। দেন হলো যে যে খেতাব ভিত্তিক যে আমাদের যে বিশিষ্ট বীর প্রতীক যে খেতাবগুলো আছে সেগুলোতে কয়জন কারা কীভাবে পেয়েছেন এবং আমাদের বিশিষ্ট যারা আছেন তাদের বিষয় বিষয়াদি আমাদের পড়তে হবে। দেন আমাদের যে আন্তর্জাতিক মহলে আমাদের স্বীকৃতি সেই বিষয়ে আহ, পড়তে হবে। আহ, বিশ্বের দরবারে বাংলাদেশ, আহ, এই টাইপের রিলেটেড টপিক এবং ডিটেলসগুলো তোমার ভালো করে পড়তে হবে। এরপর আসি বাংলাদেশের বিষয়গুলি। বাংলাদেশের সম্পর্কে সম্পর্কিত যে কোনো টপিক খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। আহ, বাংলাদেশের শিক্ষা, চিকিৎসা, তারপরে বাংলাদেশের বিভিন্ন ইম্পর্টেন্ট দিবস সমূহ এবং ঐতিহাসিক বিভিন্ন স্থাপত্য এবং বাংলাদেশের সংবিধান, আহ, এই সবগুলো জিনিসই খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর আসি সাম্প্রতিক বাংলাদেশ। সাম্প্রতিক বাংলাদেশ আহ, তোমাদের সবসময় আহ, একটি আহ, উম, সাম্প্রতিক বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখতে হবে এবং মান্থলি যেই ম্যাগাজিনগুলো আছে সেগুলো পড়তে হবে। আহ, সেখান থেকে মোটামুটি তুমি একটি বা দুটি কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার আসি এইসব আহ, প্রশ্নগুলো তোমার পড়া হয়ে গেলে তুমি কীভাবে প্র্যাকটিস করবা। তুমি আহ, প্রতিদিন আহ, চেষ্টা করবা যে আমাদের বিগত বিশ বছরের বিসিএস কোশ্চেনগুলো আছে যে সাধারণ জ্ঞান সম্পর্কে, সেগুলো তুমি সলভ করার চেষ্টা করবা এবং আমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেনগুলো আসে সেগুলো আহ, বিগত পাঁচ বছরের বা দশ বছরের কোশ্চেনগুলো সলভ করবা এবং আমাদের যে gk বইয়ের শে- আহ, শেষে বা অনু- সেটার যে অনুশীলনী রয়েছে ওই সেই প্র্যাকটিস বুকটা যদি শেষ করতে পারো, আমি আশা করি তুমি মেডিকেল প্রশ্নে আহ, দশের ভেতরে অন্তত আট বা নয় সিকিউর করতে পারবা ইনশাল্লাহ।